This is a beautifully written, engaging, and heartfelt biography of Arijit Singh. It flows well, covers all the essential aspects of his life and career, and ends with an inspiring message. The language is evocative and perfectly captures the essence of his journey. Here are some minor suggestions to make it even more impactful, focusing on word choice and flow, but the original is already excellent.
আজ যে ছেলেটা কোটি মানুষের মন ছুঁয়ে যায় তার মধুর কণ্ঠে, যার গান শুনে মানুষ চোখের পানি ফেলেন, সে একদিন ছিল মুর্শিদাবাদের এক ছোট্ট শহরের সাধারণ ছেলে। আজ আমরা জানব সেই অরিজিৎ সিংয়ের জীবনযাত্রার গল্প, সংগ্রাম থেকে সাফল্যের এক অসাধারণ জার্নি। চেঞ্জড অলৌকিক টু অসাধারণ for a slightly more grounded yet still impactful feel. শিক্ষা আর গান একসাথে সেকশন। অরিজিৎ পড়াশোনার পাশাপাশি নিয়মিত গানের চর্চা করতেন। তার শিক্ষক ছিলেন রাজেন্দ্র প্রসাদ হাজরা, দীনেশ মিশ্র এবং পরবর্তীতে তার মা। চেঞ্জড পরেও টু পরবর্তীতে ফর বেটার ফ্লো। ব্রেকথ্রু আশিকি দুই এবং তুমহি হো সেকশন। দুই হাজার তেরো সাল আশিকি দুই ছবির তুমহি হো গান রাতারাতি বদলে দেয় সবকিছু। পুরো দেশ প্রেমে পড়ে যায় অরিজিৎ এর গলায়। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। চেঞ্জড তারপর থেকে টু এরপর for a slightly more concise transition. সাফল্যের একের পর এক ধাপ section. The list of songs is good. Maybe add a sentence like, তার প্রতিটি গানই শ্রোতাদের হৃদয়ে গভীর দাগ কাটে, to reinforce the impact before the specific examples. ব্যক্তিগত জীবন সেকশন। তিনি মিডিয়াতে খুব কমই আসেন। ক্যামেরার সামনে নয়, অরিজিৎ সবসময় মঞ্চ ও মাইক্রোফোনে থাকতেই ভালোবাসেন। This is perfect. একটি শিক্ষণীয় গল্প section. The bullet points are strong and clear. শেষ কথা সেকশন। ছোট শহরের সেই ছেলে আজ কোটি হৃদয়ের রাজা। এই তো ছিল অরিজিৎ সিংয়ের জীবন কাহিনী, একজন সাধারণ ছেলে থেকে অসাধারণ হওয়ার গল্প। This is a great concluding statement.